তো হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাপি সানডে সবাইকে। রবিবার আজকে বারোটা বেজে পনেরো মিনিট হয়ে গেছে, দিন অনেক আগেই শুরু হয়ে গেছে। আচ্ছা, হাসাহাসির কারণ বলছি তোমাদের, দিন অনেক আগেই শুরু হয়ে গেছে। দিন শুরু হয়ে গিয়ে জলখাবার খাওয়া হয়ে গেছে, রান্নার অর্ধেক হয়ে গেল, এখন ভিডিওটা অন করলাম। হ্যাঁ হ্যাঁ ওটাতেই বসিয়ে দাও। তো রান্না এখন আরম্ভ করেছি, তাও দুপদ আমার হয়ে গেছে, তিন নম্বর পদ বসেছে, আর একটা হবে। তো ওটাও বেশি কমানো যাবে না, এ হয়ে যাবে। বন্ধ করো, বন্ধ। হ্যাঁ, তো এটা হচ্ছে কারণ আজকে একটু দেরি হলো। ওদিকে সানি গেছে চুল কাটতে, মিস্টার ঘোষ সকাল সকাল বেরিয়ে গেছেন ডাক্তার দেখাতে নটা নাগাদ। তো ওনাকে জলখাবার করে রুটি করে তখনই ছেড়ে দিয়েছি। আমরা খেয়েছি, কালকে বিরিয়ানি ছিল, সেই বিরিয়ানিটা শেষ করেছি। সত্যি কথা ভাই, জিনিস নষ্ট করতে গায়ে লাগে, শেষ করে দিলাম, শেষ হয়ে গেল, সবার উঠে গেল পেটে। আর দু পিস মাংস দিয়ে জোনাইকে সকাল সকাল ভাত দিয়ে দিয়েছি, কারণ রাতে ওর জন্য ভাত করেছিলাম। তো ভাত দিয়ে দিয়েছি, ও পেট ঠুসে খেয়ে একদম টান টান হয়ে রাজা ঘুমাচ্ছেন। আর ঘোষবাবু বাড়ি আসার পরে শরীরটা ভালো লাগছে না, মানে রোদে বেরিয়েছিলেন তো, এখন বলছে একটুখানি ডিহাইড্রেশন মতন লাগছে, প্লাস কালকে ওনার একটুখানি কনস্টিপেশনের ধাত আছে বলে যার জন্য উনি মেডিসিন নিয়েছিলেন, তো সেটার জন্য মানে বারবার হুম বাথরুম ঘর বাথরুম ঘর, হ্যাঁ যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে দুর্বল হয়ে গেছে শরীরটা। আর এখন কি কি রান্না করলাম সেটা আগে তোমাদের দেখিয়ে দিই। বন্দনাদি সমস্ত কাজ সেরে ঘুমায়নি আজকে, সমস্ত কাজ সেরে আজকে কিন্তু একদম সবে গিয়ে বসেছিল। এবার বন্দনাদি বসে থাকা তো আমি সহ্য করতে পারি না, সেটা বন্দনাদিও জানে। আবার চা করার জন্য বললাম একটু চাটা বসিয়ে দাও, হ্যাঁ অল্প। তো আমি বললাম যে একটু চাটা একটু চাটা বসিয়ে দাও, তাহলে আর কি ওই চ্যানেলের ভিডিওটা আমি, কারণ আজকে সানডে জানো।
চা করছে ঠিক কথায়, আমিও গিলবো চা।
সে তুমি খাও না, কে তোমারে বারণ করেছে?
দিয়ে দাদা
কারণ
দাদাকে বল চা আনতে বলবো, চা
যতবার ওর দাদার জন্য চা হয় ততবার কিন্তু ও ঢু মারে, সেই চায়ের মধ্যে ও মুখ গুজবেই গুজবে। সে যদি দিনে পাঁচবার দশবার হয় সেটাই খায় ও। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি দেখিয়ে দিই আগে তোমাদের কি রান্না হয়েছে এখন অবধি।
চা ছাড়া জীবনে কি আছে বলো?
তো এই যে বেগুন ভাজা হয়ে গেছে, এখানে কাটোয়ার ডাঁটা দিয়ে মটর ডাল করেছি, আর এইখানে হয়েছে লাল শাক হচ্ছে, ঠিক আছে। আর এদিকে এই যে কাতলা মাছ এনেছে, মাছ হবে, আর এই যে মাছের মশলা, ঠিক আছে। বলবে না, খাও না তুমি খাও, কেউ তোমাকে খেতে বসতে শুতে, বাবা কত বড়।
দেয় না আমাকে এমনি।
বাইরের আকাশটা দেখো, আমি এই ঘরে এসে ছোট ঘরে এসে বসেছি, ভিডিও করব ওই জন্য। তো এখানে মাছের মশলা কষাচ্ছি, এই যে মাছ সব ভেজে রেখে দিয়েছি, আর এখানে বেগুন আর এ করা হয়েছে। দুধটা বসিয়ে দিলাম, নাহলে দুধটা কেটে যাবে। মশলাটা বসিয়ে দিলাম। এই যে মাছ হয়ে গেছে, এই যে ডাল, বেগুন শেষ, কারণ সবাই খেয়ে ফেলেছে।
আরে হাতা।
এবার নাড়া ওটাকে, হ্যাঁ এবার ঘোরা। ঠাকুর ঘরে আগে, ঠাকুর ঘরে সবটায় কি ধরনের ঘোরানো হচ্ছে এটা?
এরকম
ঠাকুরের সামনে ভালো করে ঘোরাও, গণেশ ঠাকুরের দিকে একটু ঘোরাও। হ্যাঁ, গায়ে ছ্যাঁকা না লাগে আবার ঠাকুরের।
সবাই পাচ্ছে খাবার, চিন্তা করো।
হ্যাঁ এবার এবার ঘরে ঘোরাও, আস্তে নামো। এইখানে হাত দিতে হয়, এখানে। হ্যাঁ ঠাকুর মশাই, হ্যাঁ দেবজনের গায়ে আবার ধূপধাপ না পড়ে দাদু ঠাম্মির। হ্যাঁ আর ওই ঘরে যেতে হবে না, ডাইনিংয়ে ঘুরিয়ে নাও, নিয়ে ওইখানে ঠাকুরের সামনে রেখে দাও, ব্যাস যাও।
ওই ঘরটা ছাড়,
আস্তে না, এবার ধূপটা আস্তে করে গুজে দিয়ে
এখানটা একটা আটকে গেছে, এখানটা একটা আটকে গেছে।
মাঝখানেরটা দেখি, টংটঙিটা নেই, আস্তে, ব্যাস ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, জাস্ট শুয়েছিলাম, উঠলাম, ভালোই বৃষ্টি হচ্ছিল বাইরে, মেঘ করেছিল দেখেছি, কিন্তু এখন দেখলাম যে বেশ জোরে বৃষ্টি হচ্ছিল। এখন বৃষ্টিটা একটু বন্ধ আছে, আকাশে মেঘ রয়েছে, জানি না আবার কখন ঢালবে।
দেখুন আফ্রিকা
তো এই হয়েছে ব্যাপার। আর চিনু তো সন্ধে দিল, দেয় চিনু দেয় মাঝে মাঝে সন্ধে, সানিও দেয় অনেক ক্ষেত্রে। এবার বাড়িতে ছিল বলে দিয়ে দিল, নাহলে অনেক সময় হয়তো সেই সময় ঘুমিয়ে থাকে, বা সানি আবার এসে ওই ফুটবল থেকে এসে তখন গা হাত পা ধুয়ে অনেক সময় দেয় পুজো। আর জোজো ওই যে বসে আছে ওইদিকে ঘুরে যে কি দেখে, এ ওদিকে কি আছে।
ভূত ভূত।
যাই হোক, আর এখন ওই বন্দাদি মাটনের সমস্ত কিছু রেডি করে দিয়ে গেছে, কারণ মিস্টার ঘোষ অনেক বেলায় মাটন নিয়ে এসেছিলেন, মানে ডাক্তার দেখাতে গেছিলেন তখন, আর তখন অলরেডি আমার বাকি রান্নার প্রিপারেশন সব হয়ে গেছে, তো যার জন্য আর তখন করা হয়নি। তাই আমি বললাম যে ঠিক আছে তাহলে, হ্যাঁ ও বাবার সাইকেলে রেখে দাও।
এটা কিসের চাবি?
তো আমি বললাম যে তাহলে থাক, বর্ণাদি সব যাওয়ার সময় রেডি করে গেছে। আর এখন আমি ওটাকে ম্যারিনেট করে রাখবো। সাড়ে চার কটা বাজে? পৌনে সাতটা। হ্যাঁ একটু পরে তারপরে করবো। চলো তাহলে কাজটা করে নিই আগে।
টাটা।
এই যে মাটনটা ধুয়ে রেখেই গেছিলো বনাদি, আর এই যে সমস্ত কেটে কুটে দিয়ে গেছে।
আলু ওইখানে।
ও ভালো পরিষ্কার করেছো। তো মাংসটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিলাম। আর চা বসালাম ঘোষবাবুর জন্য, চাটা হোক, ওইটাকে নিয়ে এই যে তারপর প্র্যাকটিসে বসাবো একটু। আর এই যে দরজার বাইরে এসে ডাক নিল, বলল দরজা খোলো।
না না
মনে হয় না ছুটকে আলু ভাত করে দিই। হেভি চটকাতে ইচ্ছে করে, আর ও খায়ও চটকানি। ওকে যত মানে চিৎ করে ফেলে পেটের মধ্যে হামু দিই, হ্যাঁ ওকে যতই চটকাও না কেন আমার চটকানি খায় মাঝে মাঝে, কে হুম তোর মানছে, এরকম একটা ব্যাপার। যাই হোক চলো মাংসটা যখন করবো তখন তোমাদের দেখাবো। মাংসটা কিন্তু এখনো কষছে, এই দেখো। তো সমস্ত বাইরের কাজকর্ম সেরে এসে এই সবে বসলাম, মানে শুয়ে পড়বো, কারণ জানোই সকালবেলা ওঠার একটা তাগিদ আছে। তো রান্নাঘরে যতটা কাজ আছে সব মিটিয়ে দিয়েছি, বাইরেও সমস্ত কাজ মিটিয়ে দিয়েছি, সব গুছিয়ে দিয়েছি।
বাবারে, হলুদ বালিশটা কোথায়?
আর ওই ইয়েলো আর ব্ল্যাকে স্ট্রাইপ স্ট্রাইপ কভার দেওয়া ওইটা বাবা। তো যাই হোক, তো বিছানাপত্র করে বসে গেছি ঝেড়ে পেতে, হ্যাঁ সব করে টোরে নিয়ে বসে গেছি।
এই যে এটা।
আর মাটনটা কিন্তু সত্যি ভালো হয়েছিল, কারণ একদম হালকা করেছি, কোনো রকম রিচ করিনি, রাতের জন্য একদম পারফেক্ট। শুধু ইউরিক অ্যাসিডের ট্যাবলেটটা আমাকে খেয়ে শুতে হবে, কারণ আমাকে রোজ রাতে ওটা খেতেই হয়। যাই হোক, এখন একটু মেনে ঠিকঠাক চলছি বলে বলতে নেই। আমার বাদিকের পায়ের যে পেনটা সেটা কিন্তু অনেকটা আমার কম আছে, আমি লক্ষ্য করছি। আর চিন্টুর হয়ে গেছে, চিন্টুর প্রিপারেশনও মোটামুটি ভালোই আছে, বই টই সব গোছানো হয়ে গেছে। আর এখন সেই মাছের একটা পাম্প অ্যাকোরিয়ামের খারাপ হয়ে গেছে, সেটাকে নিয়ে এসেছে, সেটাকেই ওরা দুজনে বাপ বেটায় মিলে লাগাচ্ছে। চিন্টু এতক্ষণ ড্রয়িং করছিল, আমি বললাম যে তাহলে ভিডিওটা শেষ করে নিই। আর এই যে খেজুর, তো জোনাই এখন বসে আছে, আমার পাশেই শুয়ে যাবে। আমি তো নিচে বিছানা করেছি, নিচে বিছানা করেছি এই অর্থে, কারণ এক তো সত্যি কথা বলতে চারজনের আমাদের খাটে হয় না, আর এসিটা যেহেতু এই রুমে আছে, গরমের জন্য আমরা এই ঘরে শুই, আর শীতকাল হলে তখন আমরা এই ঘর ওই ঘর করে শুই। মানে চিনু আমার সাথে ওই ঘরে চলে যায়, বা মিস্টার ঘোষ ওদিকে চলে যায়, আমি তিনজনকে নিয়ে দুজনকে নিয়ে এদিকে চলে, এরকমভাবে আমরা শুই।
বাবা অনেক কথা।
এই হলো ব্যাপার। আর আরেকটা যেটা বলতে গেলাম, দেখ ককরোচ, দাদা হ্যাঁ ঘরে বড্ড ককরোচ হয়েছে,
ককরোচ। হ্যাঁ, ডিম কোথা থেকে ডিম পাচ্ছে আর ওখান থেকে পুচকি পুচকি বাচ্চা বেরোচ্ছে।
পুচকে পুচকে বাচ্চা বেরিয়েছে। যাই হোক, ডিম নুম পারতে দেখিনি, বাট হ্যাঁ ককরোচের একটু দৌরাত্ম্য আছে, বুঝে পাই না এত পরিষ্কার রাখার পরেও কোথা থেকে বেরোয়।
একটা বিছানা থেকে নামলো।
তো যাই হোক, এখন তো বিছানাপত্র ঝেড়ে আমি নিচেরটা পাতলাম, চিনু ওপরের বিছানা পেতে নিয়েছে। এবার জোনাই একটু পরে যেই আমি শুবো, ও ঠিক চুপচাপ এসে আমার পায়ে টান টান হয়ে পাশে শুয়ে পড়বে। এই হলো ব্যাপার। তো চলো ব্লগটা আজ এখানেই শেষ করছি। সারাদিনে যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার দিদিভাইরা কিন্তু বলেছে, মৃন্ময়ী দিদিভাই আরও বিশেষ করে বলেছে যে বকা দেওয়াতে কিন্তু ব্লগের সাইজ বড় হয়েছে, ছোট হোক বড় হোক রেগুলার টাইম করে ভিডিও দিতে। তো আমিও চেষ্টা করছি রেগুলার বেসিকের ওপর দিতে, মনটাও লেগে থাকে আর তোমাদেরও আপডেট রেগুলার এটা দিতে পারি যে কি করি সারাদিন, ছদিন আমার বর থাকে না বাড়িতে। তো যাই ওই আর কি। দেখো জনি কিন্তু অলরেডি হয়েছে, পড়ে গেছে বডি। তো এই যে, তো এই হলো ব্যাপার। চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো, তোমরাও দেখছো, ভালোবাসা দিচ্ছ, ভালো লাগছে। আর
আকুশু একটু এই কুশুটাকে তোমরা কেউ দেখে নিও, এই কুশুটাকে।
তো চলো, বাবা বললাম বলে আরো পুরো শুরু হয়ে গেল।
আকুশু।
তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।